ওই যে লম্বা দেখা যায় না, ওইটা হলো আমগো গেট। এখান থেকে ঢুকা ওটি সব রুম, রুম বাথরুম গোসলখানা, আবার মাঝখানে একটা স্টোর রুম, আবার এই যে এখানে ঘাস ক্ষেত। এটা হলো তোমার এই বাম পাশে যেটা, এটা হলো ইয়া কি কয়, এটা হলো প্লাস্টিকের ঘাস আর কি। আর এটি হলো বাস্তব ঘাস, ওই যে যেটি দেখা যায় সবুজ সবুজ, এটি হলো বাস্তব ঘাস। তো এই হলো মনে করো যে মেন রুম আর কি, মেন হল রুম যেটা। এই যে দেখো, এই যে এটি পুরাটা পরিষ্কার করলাম, মশলামি করলাম, সোফা টোফা যাইরা জুইরা সব পরিষ্কার পরিষ্কার করিয়া মুছা টুইসা। এইলে এই হলো আবার কিচেন রুম, ঠিক আছে। এটি হলো ময়লার বালতি, এটির ভিতরে আর কি এক এক জায়গায় এক একটা দিয়ে তুমি ময়লা দেবো। এই হলো মনে করো আবার ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল, লাইট লুইট আরও আছে, অন্তরে জ্বালাই নেই সব লাইট লুইট জ্বালাইমো আর কি একটু পরে। এই যে টেলিভিশন আছে, এই আছে, সব আছে আর কি। হ্যাঁ, এই হলো মনে করো যে অবস্থা। এটার আবার ভাড়া দেয়, এটার ভাড়া দেয়, ভাড়া দিব। আজকে ভাড়া হয়েছে, গতকালকে হয়েছিল, গতকালকেও ভাড়া হয়েছে, আজকেও ভাড়া হইব।